আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নড়াইলে অবসরপ্রাপ্ত সেনা সদস্যকে কুপিয়ে হত্যা। নড়াইলের লোহাগাড়ায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে অবসরপ্রাপ্ত সেনা সদস্য মুক্তিযোদ্ধা আকবর শেখ সাতাত্তরকে পিটিয়ে এবং কুপিয়ে হত্যা করা হয়েছে। এ সময় আরও দশ জন আহত হয়েছে। সোমবার একত্রিশে মার্চ বিকেলে উপজেলার লাহুরিয়া ইউনিয়নের লাহুরিয়া পশ্চিমপাড়ায় ঘটনা ঘটে। নিহত আকবর শেখ মৃত মোকলেশ শেখের ছেলে। এরপর জানাবো, আমরা দেশে শান্তি চাই, কারো ভয়ে যাতে ভীত হতে না হয় বললেন প্রধান উপদেষ্টা। ভয়ভীতিহীন দেশ গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা দেশে শান্তি চাই। সোমবার একত্রিশে মার্চ বিকেলে তেজগাঁয়ে নিজ কার্যালয়ে ঈদের আনন্দ ভাগ করে নিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে তিনি এসব কথা বলেছেন। এদিকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা বাংলাদেশের মানুষের গণদাবি বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই। দলটির কার্যক্রম নিষিদ্ধ করা এই মুহূর্তে বাংলাদেশের মানুষের গণদাবি। সোমবার একত্রিশে মার্চ দুপুরে জোরাইন কবরস্থানে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত শেষে সব কথা বলেন তিনি। জানাবো, প্রতি মাসে জ্বালানি তেলের দাম নির্ধারণ। এপ্রিল মাসের জন্য জ্বালানি তেলের দাম অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সোমবার একত্রিশে মার্চ এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। নতুন দাম কার্যকর করা হবে একই এপ্রিল থেকে। এদিকে সাতক্ষীরায় বেড়িবাঁধ ভেঙে ঈদ আনন্দ পরিণত দুঃখে। সাতক্ষীরার আশাশুনি উপজেলার বিসট গ্রামে পানি উন্নয়ন বোর্ডের পাউবোর বেড়িবাঁধের দেড়শো ফুট ভেঙে প্লাবিত হচ্ছে নিম্নাঞ্চল। নতুন করে জোয়ারের চাপ দেখা দিয়েছে নতুন ভাঙ্গন। সোমবার একত্রিশে মার্চ সকাল নয়টার দিকে পাউবো বিভাগ দুইয়ের আওতাধীন সাত বাই দুই পোল্ডারের বিসট গ্রামের আব্দুর রহিম সর্দারের ঘেরের বাসার কাছ থেকে প্রায় দেড়শো ফুট এলাকা জুড়ে বেড়িবাঁধ হঠাৎ করে খোলপেটুয়া নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। এবং সর্বশেষ জানাবো, ঈদগাহে টাকা আদায় নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, আহত দশ। কুষ্টিয়ার কুমারখালীতে ঈদগাহের মাঠের টাকা আদায়কে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, ধা পাল্টা ধা এবং ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। সোমবার একত্রিশে মার্চ নয়টার দিকে উপজেলার চাঁদপুর ইউনিয়নের নিয়ামত বাড়িয়া শাহ নিয়ামতুল্লাহ ঈদগাহ মাঠে এই ঘটনা ঘটে। উভয় পক্ষের দশজন গুরুতর আহত হয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। নড়াইলে অবসরপ্রাপ্ত সেনা সদস্যকে কুপিয়ে হত্যা। নড়াইলের লোহাগড়ায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে অবসরপ্রাপ্ত সেনা সদস্য মুক্তিযোদ্ধা আকবর শেখ সাতাত্তরকে পিটিয়ে এবং কুপিয়ে হত্যা করা হয়েছে। এ সময় আরও দশজন আহত হয়েছে। সোমবার একত্রিশে মার্চ বিকেলে উপজেলার লাহুরিয়া ইউনিয়নের লাহুরিয়া পশ্চিমপাড়ায় এই ঘটনা ঘটে। নিহত আকবর শেখ মৃত মোকলেশ শেখের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, নড়াইলের লোহাগড়া উপজেলার লাহুরিয়া পশ্চিম পাড়ায় এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে বাচ্চু মিয়া মিল্টন সমাদ্দারের মধ্যে বিরোধ চলে আসছিল। এই ঘটনায় উত্তেজনা দেখা দিলে স্থানীয়রা তা মীমাংস করে দেয়। পরে আকবর শেখ বাড়িতে যাওয়ার পথে প্রতিপক্ষ লোকজন তাকে পিটিয়ে আহত করে। সংবাদ ছড়িয়ে পড়লে উভয় পক্ষ দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় উভয় পক্ষের আরও দশজন আহত হয়েছে। পরে আহত আকবর শেখকে স্থানীয়রা উদ্ধার করে মাগুরা মোহাম্মদপুর হাসপাতালে নিয়ে যায়। সেখানে তার মৃত্যু হয়েছে। নিহত আকবর শেখ বাচ্চুর সমর্থক বলে জানা গেছে। অন্য আহতরা বিভিন্ন স্থানে চিকিৎসা নিচ্ছেন। নিহতের ছেলে সোহেল রানা জানান, প্রতিপক্ষের হামলায় আহত আমার বাবাকে উদ্ধার করে মাগুরার মোহাম্মদপুর হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় চারটার দিকে তিনি মারা গেছেন। লাহুরিয়া তদন্ত কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা মোহাম্মদ তুহিন হাওলাদার বলেছেন, বাচ্চু ও মিল্টনের মধ্যে বিরোধ চলে আসছিল। এই ঘটনার জেরে বিকেলে হত্যাকাণ্ড ঘটেছে। নিহত আকবর বাচ্চুর সমর্থক ছিলেন। এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আশিকুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ কাজ করছে। পরবর্তী কার্যক্রম আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা দেশে শান্তি চাই, কারো ভয়ে যাতে ভীত হতে না হয় বললেন প্রধান উপদেষ্টা। ভয়ভীতিহীন দেশ গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন, আমরা দেশে শান্তি চাই। সোমবার একত্রিশে মার্চ বিকেলে তেজগাঁওয়ে নিজ কার্যালয়ে ঈদের আনন্দ ভাগ করে নিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে সব কথা বলেছেন তিনি। প্রধান উপদেষ্টা বলেছেন, আমরা দেশে শান্তি চাই, যাতে মানুষ নিজে মনে করে নিজ আগ্রহে পথ চলতে পারে, কারো ভয়ভীতি হতে না হয়। এ সময় তিনি পরস্পরের প্রতি সহনশীল হওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানে রাজনৈতিক, সরকারি কর্মকর্তা সহ নানা শ্রেণী পেশার মানুষ এবং দেশ বিদেশের বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। এর আগে এদিন সকাল সাড়ে আটটায় জাতীয় ঈদগাহে ঈদুল ফিতর নামাজ আদায় করেন প্রধান উপদেষ্টা। নামাজের পর এক বক্তব্যে নারী, প্রবাসী, শ্রমিক সহ সবাইকে ঈদের শুভেচ্ছা জানান তিনি। এছাড়াও জাতির প্রতি ঐক্যের বার্তা দেন প্রধান উপদেষ্টা। এ সময় সুপ্রিম কোর্টের বিচারপতি, উপদেষ্টা পরিষদ সদস্য, রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা বাংলাদেশের মানুষের গণদাবি বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই। দলটির কার্যক্রম নিষিদ্ধ করা এই মুহূর্তে বাংলাদেশের মানুষের গণদাবি। সোমবার একত্রিশে মার্চ দুপুরে জুরাইন কবরস্থানে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত শেষে সব কথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগের বিষয়ে অবস্থান খুবই স্পষ্ট। আগেও বলছি, এখনও বারবার করে বলছি, আওয়ামী লীগের এই দেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। আওয়ামী লীগ বাংলার মাটিতে আর রাজনীতি করতে পারবে না। পাঁচই অগস্ট আওয়ামী লীগ মুজিববাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ রায় দিয়ে দিয়েছে। এ সময় তিনি আরো বলেন, এখন সেই রায় কোন প্রক্রিয়ায় কার্যকর করা হবে সেটা হচ্ছে আলোচনার বিষয়। যেহেতু বিচার চলছে, আমরা বিচারের প্রতি আস্থাশীল। আমরা মনে করি বিচার এবং রাজনৈতিক ঐক্যমতের মাধ্যমে আওয়ামী লীগ নিষিদ্ধের যে বিষয়টি সেটি সুরাহা হতে পারে। এনসিপির আহ্বায়ক আরও বলেছেন, ঈদে আনন্দের মাঝে আমাদের মধ্যে দুঃখ রয়েছে, কারণ গণ অভ্যুত্থানে আমরা যেসব ভাই বোনকে হারিয়েছি তাদের ছাড়া অনেকগুলো পরিবার ঈদ পালন করছে। সেই কষ্ট, সেই বেদনা ভাগ নিতেই জুরাইন কবরস্থানে এসেছি। এখানে দশ থেকে বারো জন শহীদের কবর রয়েছে। আমরা কবর জিয়ারত করেছি, পরিবারের সঙ্গে কথা বলেছি। সেই ঈদের আনন্দের মাঝে পরিবারগুলো কেমন আছে সেই শহীদদের স্মরণ করা এবং সেই পরিবারগুলোর কষ্ট ভাগ করা যায়, যার জন্য মূলত আজকে এখানে আসা। এ সময় নাহিদ ইসলাম আরও বলেছেন, শেখ হাসিনা রাজনৈতিক মৃত্যু হয়েছে। যেদিন জাতিসংঘ থেকে শেখ হাসিনার গণহত্যার বিষয়ে একটি রিপোর্ট দিয়েছে, সেদিন থেকেই শেখ হাসিনা রাজনৈতিক মৃত্যু হয়ে গেছে। সে আর বাংলাদেশের রাজনীতিতে ফেরার সক্ষমতা হারিয়েছে। এপ্রিল মাসে জ্বালানি তেলের দাম নির্ধারণ। এপ্রিল মাসের জন্য জ্বালানি তেলের দাম অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সোমবার একত্রিশে মার্চ এক বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। নতুন দাম কার্যকর করা হবে একই এপ্রিল থেকে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিশ্ববাজারে জ্বালানি তেলের মূল্য হ্রাস বা বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে সংস্কৃত পদ্ধতিতে দেশে প্রতি মাসে জ্বালানি তেলের দাম মূল্য নির্ধারণ করা হয়। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের জন্য বিদ্যমান মূল্য কাঠামো অপরিবর্তিত রেখে ডিজেল, কেরোসিন, পেট্রোল, অকটেনের দাম নির্ধারণ করা হয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী এপ্রিল মাসে জ্বালানি তেলের মূল্য হবে ডিজেল প্রতি লিটার একশো পাঁচ টাকা, কেরোসিন প্রতি লিটার একশো পাঁচ টাকা, অকটেন প্রতি লিটার একশো ছাব্বিশ টাকা, পেট্রোল প্রতি লিটার একশো বাইশ টাকা নির্ধারণ করা হয়েছে। এই ধারাবাহিকতায় তেলের দাম চলবে। আগামীতে মূল্য কমলে বা বৃদ্ধি পেলে মূল্য বাড়ানো কমানো হতে পারে বলে জানিয়েছেন জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। এ সময় তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি সবার আস্থা ধরে রাখার আমন্ত্রণ জানিয়েছে এবং তিনি বলেছেন, দেশ যেভাবে চলছে আগামীতে এগিয়ে নিতে হলে অবশ্যই দেশ দেশের সরকারকে একটু সময় দিতে হবে। আমরা যথেষ্ট আমাদের কার্যক্রম পরিচালনা করছি, আগামীতে আমরা দেশকে এগিয়ে নিতে পারব।